আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। প্রাক-পুজো প্রস্তুতি বৈঠক বেলুড়ে, একসঙ্গে প্রশাসন ও পুজো কমিটিগুলি। আসন্ন কালীপুজো, জগদ্ধাত্রীপুজো ও ছটপুজো উপলক্ষে পূর্ণ প্রস্তুতি নিতে উদ্যোগী হল প্রশাসন। সেই উদ্যোগে হাওড়া সিটি পুলিশ, বিদ্যুৎ বিভাগ ও বালি মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে বুধবার বিকেল বেলুড়ের রঙ্গোলি মলের বিকাশ সভাগৃহে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন হাওড়া সিটি পুলিশের পদস্থ আধিকারিকরা, বিদ্যুৎ বিভাগের প্রতিনিধিরা, বালি মিউনিসিপ্যালিটির কর্তৃপক্ষ ও এলাকার বিভিন্ন পূজা কমিটির সদস্যরা। মূলত উৎসবের দিনগুলিতে আইন শৃঙ্খলা বজায় রাখা, ট্রাফিক ব্যবস্থাপনা, বিদ্যুৎ সরবরাহ ও পরিচ্ছন্নতা সহ নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিনের বৈঠকে বিশেষভাবে শব্দদূষণ রোধে সচেতনতার বার্তা দেওয়া হয়। শব্দবাজি ব্যবহার না করতে বৃহৎ আবাসনের বাসিন্দা ও এলাকাবাসীদের সতর্ক করা হয়। পাশাপাশি উচ্চ শব্দে ডিজে বা মাইক ব্যবহার না করার জন্য পুজো কমিটিগুলিকেও সচেতন করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, মদ্যপান করে গাড়ি চালালে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বালি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে পুজো চলাকালীন যথাযথ আলোকসজ্জা, জল নিকাশি ও বর্জ্য ব্যবস্থাপনার ওপর বিশেষ জোর দেওয়া হয়। উপস্থিত পুজো কমিটির সদস্যরা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। সব মিলিয়ে উৎসবের মরশুমকে নির্বিঘ্ন, নিরাপদ ও দূষণমুক্ত করে তুলতে এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করেছেন সকলে।
স্যার, আজকে প্রাক দীপাবলি, প্রাক ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর একটা মিটিং হয়ে গেল আপনাদের। তো এই হাই রাইজ বিল্ডিং থেকে যে সমস্ত ফায়ার আপনার শব্দবাজিগুলো ব্যবহার করা হচ্ছে, সেখানে কি ব্যবস্থা নেওয়া হবে?
শুধু শব্দবাজির ক্ষেত্রে শুধু হাইরাইজ নয়, যে কোনো রকমই শব্দবাজি নিষিদ্ধ আছে। আজকের মিটিং এটি বলে দেওয়া হলো, নিষিদ্ধ বাজি যাতে কেউ ব্যবহার না করে, আর হাইরাইজ বিল্ডিং থেকে যাতে কোনো রকম বাজি ওখান থেকে বাজি ফাটানো না হয় সেটার ব্যাপারেই আজকে অ্যাওয়ারনেস করা হলো এবং কনসার্ন অথরিটি যারা আছে, হাইরাইজ বিল্ডিং অথরিটি, তাদেরকে বলে দেওয়া হলো।
আর কি কি বিষয় মিটিংয়ে বলা হলো একটু যদি বলেন।
এটা মূলত ছট পুজো, কালী পুজো, দিওয়ালি আর জগদ্ধাত্রী পুজো নিয়ে কোঅর্ডিনেশন মিটিং ছিল। তো কালী পুজো নিয়ে যেসব গাইডলাইন্স আছে আমাদের পুলিশের পক্ষ থেকে সেগুলো বলে দেওয়া হলো। আর দিওয়ালি সেলিব্রেশনের সময় যে ফায়ার ক্র্যাকার্সের বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো বলে দেওয়া হলো এবং ছট পুজো, জগদ্ধাত্রী পুজো থেকেও যাতে খুব পিসফুলি সেলিব্রেট করা যায় সেটার ব্যাপারেই কনসার্ন অথরিটিদের সঙ্গে মিটিং করা হলো।
স্যার, বিসর্জনের দিনকে শব্দবাজি ব্যবহার করা হচ্ছে এবং ছট পুজোতেও ব্যবহার করা হয়, এবছর কি রকম গাইডলাইন করা হয়?
শব্দবাজি যে কোনো সময় যে কোনো অকেশনে শব্দবাজি যেগুলো নিষিদ্ধ আছে, প্রহিবিটেড বাজি আছে, সেগুলো যাতে ব্যবহার না করা হয় সে ব্যাপারে যথাযথভাবে মিটিংয়ে বলে দেওয়া হলো।
এবছর যে নিয়ম কানুন ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলে ধর্ম আপনার হতে পারে, ধর্ম আমার হতে পারে, ধর্ম সবার হতে পারে, কিন্তু উৎসব সবার আছে, সবাই উৎসবটা পালন করবে। সেই হিসাবে আমরা সব ধর্ম, সব যত আমাদের উৎসব আছে উৎসবকে আমরা পালন করছি। এইবার এই নতুন না, মানে আমাদের প্রত্যেকটা বেলুড় থানার তরফ থেকে, হাওড়া সিটি পুলিশ তরফ থেকে প্রত্যেকটা মানে ঈদের হোক বা ঈদ মিলাদুন্নবী হোক বা কালী পুজো বা দুর্গা পুজো, এর আগে দুর্গা পুজো গেছে, ওইখানেও আমরা মিটিং করেছিলাম। এবার আপনি যেটা বলেছেন কালী পুজোকে নিয়ে, আজকে শুধু কালী পুজো না, আজকে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো আর ছট পুজো, তিনটে মিলিয়ে আজকে মিটিং হয়েছে। খুব সুন্দরভাবে প্রত্যেকটা ক্লাবের লোকরা এখানে এসেছিল, সবাইকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আর যেটা বাজি বলছেন, এখন মানুষ অনেক সচেতন হয়ে গেছে, এর জন্য প্রশাসন তরফ থেকে আমরাও একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা চালাবো, মাইকিং হবে। আর যত হাই রাইজ বিল্ডিং আছে সব হাই রাইজ বিল্ডিংকে নিয়ে আমরা একটা মিটিং করে ওদেরকে বুঝাবো। আর দেখুন, আগে যেটা হতো, আগে উৎসবটা পুরো মানে বাজি ফাটানো হতো, কিন্তু এখন অনেক কম হয়ে গেছে। আর যদি ছোট ছোট ছেলেরা করে তাকেও বুঝিয়ে আমরা রাস্তায় নিয়ে আসবো। আর আমরা সব মিলে মিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাণী আছে তাকে সামনে রেখে আমরা এই উৎসবগুলো পালন করব।
আরেকটা বিষয় হচ্ছে যে এই উৎসবকে ঘিরে অনেক সময় মানে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং টোটো যে সমস্ত যেভাবে রাস্তায় উপদ্রব বেড়ে গেছে এবং তার ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ ঠাকুর দেখতে বেরোতে যেতে পারছে না, সেই সমস্ত অসুবিধার ক্ষেত্রে আপনার হাওড়া কর্পোরেশন এবং বালি কর্পোরেশনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
দেখুন, সেই জন্য তো এইসব মিটিং হচ্ছে, মিটিং নিয়ে আবার অ্যাওয়ারনেস প্রোগ্রামও হবে। যারা ওরকম কাজ করছে তাদের জন্য মানে পুলিশ তো আজকে খোলা বাবা বলে দিয়েছে যে যদি মানে আইনের ব্যাপার হলে আমরা আইনের মানে যেটা আইনের তরফ থেকে যেটা পদক্ষেপ আছে, যা মানে করণীয় আছে তারা ওনারা করবে। তার জন্যে আমরা আজকে যেটা মিটিং করলাম। আর এর মধ্যে যদি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন আর বালি মিউনিসিপ্যালিটির তরফ থেকে যা কনজারভেন্সি, লাইট, রাস্তাঘাট, জলের ব্যাপার, এইসব ব্যাপারটা আমরা আগাম আমি চিঠি দিয়ে দিয়েছি, এইসব ব্যাপারটা আমরা দেখব। আর যেটা আপনি বলছেন ওটাও আমাদের নজর আছে, লক্ষ্য আছে। আমরা সব রাস্তায়, আমরা কোনো দিন মানে কোনো পুজো হোক আমরা রাস্তায় থাকি, আমরা রাস্তায় থাকবো। সবাইকে বুঝিয়ে সুঝিয়ে এটাও যেরকম আমরা দুর্গা পুজোটা পালন করিয়েছি, পার করেছি, যেরকম আমরা ঈদ মিলাদুন্নবী পার করিয়েছি, এটাও আমরা পার করব।
ধন্যবাদ। আমাদের এখানে আজকে পুলিশ প্রশাসন থেকে যে গাইডলাইন দেওয়া হলো, সেটা কি মানে পালন করা হয় মানে হবে আগামী দিনে?
না না, দেখুন, এইটা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে প্রশাসন যেগুলো রেস্ট্রিকশন আমাদেরকে বেঁধে দিয়েছে, আমরা সমস্ত এলাকার জনসাধারণের কাছে এর মাধ্যমে আমরা অ্যাপিল করব যাতে প্রশাসন যেটা গাইডলাইন দিয়েছে সমস্ত মানুষ ভাবে সেই গাইডলাইনেই চলে। এটা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আবেদন থাকলো সমস্ত মানুষের ক্ষেত্রে। যেরকম বলেছেন যে গ্রিন বাজি ছাড়া অন্য শব্দবাজি ব্যবহার না করতে, যথাযথ ব্যবস্থা রাখতে বাজি পোড়ানোর সময়, সব
শব্দবাজির ক্ষেত্রে কি কি মানে যে প্রবলেমগুলো ক্রিয়েট হয় সেগুলো অবগত করা হলো, যেমন বয়স্ক মানুষদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে প্রবলেম হয়, এগুলোর ব্যাপারে আপনি কি বলবেন?
বাচ্চাদের ক্ষেত্রে না, বয়স্ক মানুষ, বাচ্চা প্রায় সমস্ত এলাকাতেই আছে। তা আমরা মনে করি যে শব্দবাজি যে ডেসিবেলটা বেঁধে দিয়েছে সেই ডেসিবেলের ওপরেই মানুষ যাতে বাজিগুলো ফাটায়। কেন আমাদের আশপাশের পরিবেশ দেখে বাচ্চারা রাত্রিরে ঘুমোতে পারে না, বয়স্কদের শারীরিক সমস্যা আছে, তারা বিভিন্ন মেডিসিন খান, তারাও ঘুমাতে পারেন না। আমরা চাইবো আমাদের পুজো কমিটির পক্ষ থেকে যে প্রশাসন যে গাইডলাইনটা দিয়েছে সেটা অবশ্যই অক্ষরে অক্ষরে যাতে মানুষ পালন করে, এটা আমি আবেদন রাখবো।
যে মাইকিং, যে রাত্রির অবধি মাইকিং চলে এবং সকাল সকাল কালী পুজোর সময় একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, সেই ক্ষেত্রে কি বলবেন, আবেদন করবেন?
না, আমি তো সমস্ত মাইকের সাউন্ড এখন যথাযথ সমস্ত পুজো কমিটি যাতে ঠিকঠাকভাবে বাজায়, মানে শব্দটাকে যাতে আনন্দ উপভোগ করা যায় সেই ব্যবস্থা যাতে মানুষ করে, সমস্ত পুজো কমিটিকেও তো আমি তাই বলবো যাতে সারস্বরে ওই মাইক লাগিয়ে বক্স লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করে যাতে বক্স না বাজায়, এটা আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আবেদন রাখবো।
এবং বিসর্জনের ক্ষেত্রে এক সেকেন্ড, আপনার নাম কি?
আমার নাম সুব্রত বর্মন, আমি বেলুড় পুলিশ ফাঁড়ি সমন্বয় কমিটির সদস্য।
প্রথমে আমাদের যে কোনো বলেছে সবই আইন যোগ্য, যাতে সবাই আমরা এটা পালন করি, এটা উচিত এবং প্রত্যেকের পক্ষেই এটা কর্তব্য আমি মনে করি।
আপনাদের পুজো যেগুলো হচ্ছে,
আমরা পুলিশ ফাঁড়ি সমন্বয় কমিটি,
পুজোর অ্যারেঞ্জমেন্টে বিভিন্ন রকম জায়গায় যেসব ধরুন গাইডলাইন মেনটেন করা হয় না, তাদের জন্য কি সচেতনতা বার্তা আপনারা কি দিচ্ছেন?
আমাদের নিজস্ব মন্দির আছে, আমরা 50 বছরের পুজো, ওইটা আমরা একটা পুলিশ ফাঁড়ির সম্ভাবনা থেকে এবং আমাদের বেলুড় থানা বা বেলুড় পুলিশ ফাঁড়ি তাদের সহযোগিতায় আমরা তত্ত্বাবধান করি এবং একটা ট্রাস্টি বোর্ড আছে, তাতে আমরা মায়ের পুজো করি এবং সকলের সহযোগিতা পাই এবং পল্লীবাসীরও সহযোগিতা পাই। আজকে আমরা এই পুজোটা 50 বছর উদযাপন করতে পারছি এবং এবছরও সেই বাৎসরিক পুজো 20 তারিখে আমরা করার যে অনুমতি ওনার সাথে নিয়েছি এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে ওই মন্দির আসে আমাদের সহযোগিতা করবে।
কোথায়
বেলুড় পুলিশ বেলুড়, হ্যাঁ,
কত বছর ধরে চলছে?
50 বছর হবে।
কোন রকম প্রশাসনিক অসুবিধা হয়নি তো?
আমাদের নিজস্ব বিল্ডিং, মায়ের মূর্তি আছে এবং আমরা মায়ের চাঁদ সমস্তই ওখানে নিয়ম কানুন,
কিরকম সহযোগিতা আপনি পান মানে এলাকাবাসীর পক্ষ থেকে?
হ্যাঁ, সমস্ত যথেষ্ট, মানে প্রথম থেকেই আমরা বাড়ি ছিল পেয়েছি, বালি থানার অন্তর্গত ছিল, এখন যেটা বেলুড় থানার অন্তর্গত, আমরা ওনাদের সহযোগিতা যথেষ্ট পেয়েছি এবং আমরা খুবই আনন্দিত এই প্রশাসনের উপরে।
আপনার নাম একটু বলুন।
গোবিন্দলাল চট্টোপাধ্যায়, পুলিশ ফাঁড়ি সমন্বয় কমিটির সভাপতি।
এই দীপাবলি এবং ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজো আজকে মিটিং হলো এবং সেখানে বিভিন্ন রকম গাইডলাইন দেওয়া হলো পুলিশের প্রশাসনের পক্ষ থেকে। এই সমস্ত মিটিংয়ের পরেও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এরকম মানে সেই নিয়মকে ভঙ্গ করে কিছুজন সেটাকে ইয়ে করছে, ভায়োলেন্ট করছে। সে এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, এগুলো তো সঠিক কাজ নয়, তা তো আমি অবশ্যই বলবো। আর এবং যেটা সরকার এবং প্রশাসনের তরফ থেকে যেভাবে গাইডলাইন বেঁধে দিয়েছে সেটাকে মেনটেন করাটা অবশ্যই উচিত, প্রত্যেকের সেটাকে মান্যতা দেওয়া উচিত, এটা নিয়ম, এগুলো করা উচিত।
আরেকটা বিষয় হচ্ছে উৎসবের সময় মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং মদ্যপ অবস্থায়
না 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 না, এগুলো তো একদম নয়, একদম নয়।
এই ব্যাপারে কি বলবেন?
এবং প্রশাসনের মানে রীতিমতোই অ্যাকশন নেওয়া উচিত এ সম্বন্ধে, কাউকে পেলে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত, এগুলো একদম ক্ষমার অযোগ্য।
আপনার নাম কি বলুন?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো।
হাওড়া থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।
জগদ্ধাত্রী পুজোর পারমিশন অনলাইন 24 তারিখ থেকে শুরু হবে, তারা 24 তারিখের পরে করুন। কালী পুজোটা টোটাল কিন্তু 23 তারিখের আগেই বন্ধ হয়ে যাবে। সুতরাং আমি চাইবো যে কালী পুজোর আগেই, মানে দুই দিন শর্ট পিরিয়ডের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা করে নিন। যারা পারমিটেড, নন পারমিটেড যাই আসেন না কেন পুজোর, দুটো জিনিসের মধ্যে অবশ্যই গুরুত্ব দেবেন, সেটা হচ্ছে এক হচ্ছে সিসিটিভি। কেন 24 ঘন্টা কালী পুজোটা থাকবে, তারপরে মা থেকে যান সব জায়গাতেই পুজোর পরে, কিন্তু দেখা যাবে আপনারা সারা রাত জাগলেন, ভোর হয়ে গেল, তারপর সবাই ঘুমোতে চলে গেলেন, তারপরে ফাঁকা থেকে যায় মণ্ডপ। তো এই জন্য দুটো বিষয়ের উপর সেফটি মেজার্সের জন্য দুটো মেজার্স বলবো যে অবশ্যই সিসিটিভি এক মিনিমাম দুটো হলেও লাগান, বেশি লাগাতে পারলে অবশ্যই ভালো। অন্তত প্যান্ডেল কভার করে এবং প্যান্ডেলের বাইরেটা কভার করে সিসিটিভি অন্তত দুটো, মিনিমাম চারটে হলে ভালো হয়, চারটে সিসিটিভি খরচা করে লাগান। আর মানে বিশেষ করে 24 ঘন্টার জন্য মানে দুটো লোক রাখুন, পুজোর থেকে ওইটুকু খরচা বের করুন। যদি আপনি 100 টাকা নেয়, 150 টাকা নেয়, যাই নেবে নেবে, যে কদিন রাখবে, 3 দিন রাখলে ধরেন দুটো নাইট গার্ড, রাত্রে তো অবশ্যই, দিনের বেলা তো তাও আপনারা থাকছেন, কিন্তু আমি বলবো দিনের বেলা যেন লোক বসান, রাত্রে তো অবশ্যই লোক রাখবেন, প্যান্ডেলটা আনগার্ডেড ছাড়বেন না। ইমার্শন যে বললাম 23 তারিখের মধ্যে ইমার্শন করতে হবে, বিসর্জন, এই ডেটটা ফিক্স রাখুন। ইমার্শনে কোনো রকম ডিজে বাজানো যাবে না।
আজকের এই মিটিং অর্গানাইজ করার জন্য। মঞ্চে আমাদের মাননীয় ডিসিপি নর্থ সাহেব রয়েছেন, রয়েছেন বালি মিউনিসিপ্যালিটির আধিকারিক এবং আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, রয়েছেন সিএসসি ফায়ার ট্রাফিকের আধিকারিক এবং সর্বোপরি আজকে সব কমিটি থেকে সদস্যরা এসছেন, আমাদের কালী পুজো কমিটি, জগদ্ধাত্রী পুজো কমিটি এবং ছট পুজো কমিটি এবং মিডিয়ার বন্ধুরাও রয়েছে। সবাইকে আমি শুভ বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। যেই নিয়ম কানুনগুলো আপনাদেরকে বলা হয়েছে এবং আপনাদেরকে যে টাইমলাইনের মধ্যে পারমিশন নিতে বলা হয়েছে অনলাইন, সেইটা আপনারা প্লিজ সেই টাইমলাইনটা কিন্তু মেনটেন করতে হবে।
रखे ताकि वहाँ पे जो क्राउड होगा उसको कंट्रोल करने में सुविधा हो। तो यही एडमिनिस्ट्रेशन की तरफ से हम लोग को यही बोलना था। और ड्यूरिंग दीपावली आप लोग जो प्रोहिबिटेड फायर क्रैकर्स है, साउंड क्रैकर्स है, उसका इस्तेमाल ना करें। जो ग्रीन फायर क्रैकर्स है उसी को यूज़ करें। तो यही, और बाकी जो सेफ्टी प्रिकॉशंस है उसको मान के चलिए और ये त्यौहार ठीक ठाक अच्छी तरह से सेलिब्रेट कर पाए, यही उम्मीद करता हूँ। आप लोगों से फुल कोऑपरेशन का उम्मीद रखता हूँ। Thank you.